এবারে নওশাদ সিদ্দিকীর পাশে দাঁড়াচ্ছেন তা তিনারই বড় দাদা পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান। দেখুন সরাসরি কি বার্তা দিচ্ছে জনগণের কাছে। সাংবাদিকের মুখোমুখি হয়ে বিধায়ক নওশাদ সিদ্দিকীর পাশে দাঁড়াচ্ছেন পীরজাদা আব্বাস সিদ্দিকী। দেখুন ভিডিওটা।
আগামী দিন আমি আসছি, ইনশাল্লাহ লড়াই আরো জোর হবে। বারবার ও জেলে যাচ্ছে আর যাচ্ছে, বা ওর ওপরে যে জুলুম হচ্ছে, এটা দেখে কোনো এক জায়গায় যেন মনে হচ্ছে যে আমাকে প্রথম সারিতে নেবে, একদম প্রথম সারিতে নেবে। ওর উপরে যে ঝড়টা আছে সেটা ওর উপরে না এসে আমার উপরে আসুক, এইটা যেন নিজের দিকে টেনে নিবার একটা মন ইচ্ছা চাইছে। তাই আগামী দিন আমার প্রত্যেকটা ভালোবাসার মানুষ যেভাবে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করছেন করুন, আগামী দিন আমি আসছি, ইনশাল্লাহ লড়াই আরো জোর হবে। জালিমদের বিরুদ্ধে লড়াই আমাদেরকে করতে হবে।